তিতা তরকারি কিন্তু আমার রান্না হয়ে গেছে। একদম অনুষ্ঠান বাড়ির মতন কিন্তু আমি তিতাটা রান্না করলাম। খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আর তিতাটা কিভাবে রান্না করলাম অবশ্যই ভিডিও দেখলে বুঝতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা আপনারা দেখে নেবেন।
নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ চলে এলাম আবার সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তিতার রেসিপি। আজ আমি অনুষ্ঠান বাড়ির মতন তিতা বানিয়ে আপনাদের দেখাবো। আশা করছি এই তিতার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা কিন্তু দেখবার অনুরোধ রইল। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। তাহলে চলুন এবার তিতা রেসিপিটা আমি শুরু করি। আর তিতা বানানোর জন্য কিন্তু লাগবে শাক, তার জন্য আমি বাগান থেকে শাক তুলে আনবো, তারপর কিন্তু আমি রান্নাটা শুরু করব। এবার আমি বাগানে চলে যাব।
এখানে কিন্তু প্রচুর শাক হয়েছে, এখান থেকেই কিন্তু আমি শাক তুলে নেব। একদম কিন্তু নরম নরম শাক, যতগুলো লাগবে ততগুলো কিন্তু আমি নিয়ে নিচ্ছি। শাকগুলো কিন্তু একদম নরম, তার জন্য কিন্তু গাছে কিন্তু পোকা লাগেনি। এই নরম অবস্থায় কিন্তু শাকগুলোকে খেয়ে নিতে হবে।
মায়ের শাকগুলো কিন্তু একদম নরম। এই শাককে কিন্তু আপনারা হয়তো নোটে শাক বলেন, আমরা কিন্তু মাহারির শাক বলে থাকি। আপনারা কি শাক বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শাকগুলো কিন্তু আমি বড় বড় দেখে তুলে নিচ্ছি। অনেকগুলো শাক কিন্তু আমি নিয়ে নিয়েছি, আর কিন্তু তুলবো না, এগুলো হলে আমার হয়ে যাবে। এবার এগুলোকে নিয়ে আমি রান্নাঘরে চলে যাব। শাকটাকে কিন্তু আমি নিয়ে চলে এসেছি। শাকটাকে কিন্তু আমি কেটে নিয়েছি, কাটবার পর দেখাচ্ছে, কাটাটা কিন্তু আর দেখালাম না। এবার কি কি নিয়েছি সেটা দেখে দেবো, তারপর কিন্তু আমি রান্নাটা শুরু করব।
তিতা রান্না করবার জন্য কিন্তু আমি শাকটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর কিছু সবজি নিয়েছি। এখানে নিয়েছি আলু, আলুটাকে লম্বা করে কেটে নিয়েছি। বেগুন, আলুর মতন বেগুনটাকেও লম্বা করে কেটে নিয়েছি। কাঁচকলা নিয়েছি, কাঁচকলাটাকেও আলু বেগুনের মতন করে কেটে নিয়েছি। বরবটি নিয়েছি, সজনে ডাঁটা কেটে নিয়েছি, আর নিয়েছি উচ্ছে। যেহেতু আমি তিতা রান্না করব তার জন্য কিন্তু উচ্ছে নিয়েছি। এছাড়া আমি এখানে নিয়েছি কাঁচা ছোলা। কাঁচা ছোলাটাকে কিন্তু আমি রাত থেকে ভিজে রেখেছিলাম। এখানে নিয়েছি বড়ি, এগুলো কিন্তু আমাদের বাড়ির বড়ি, বড়িও নিয়ে নিয়েছি, তিতা রান্না করব তার জন্য। আর একটা বড় সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি। এখানে নিয়েছি টমেটো, একটা বড় সাইজের টমেটোকে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি আদা বাটা। এবার কিন্তু আমি রান্নাটাকে শুরু করব।
উনান ধরিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে ভালো করে গরম করে নেব।
কড়াইটাকে কিন্তু আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো তেল। এখানে আমি সর্ষের তেল নিচ্ছি, আপনারা চাইলে সাদা তেলেও নিতে পারেন, তবে সর্ষের তেল দিয়ে রান্না করলে রান্নাটা খেতে ভালো লাগে, তার জন্য কিন্তু আমি সর্ষের তেল নিচ্ছি। সর্ষের তেলের পরিমাণটা আমি একটু বেশি দিয়ে দিলাম। এবার তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। তেলটাকে কিন্তু আমি ভালো করে গরম করে নিয়েছি। প্রথম সবজিগুলো ভাজবো, তার জন্য আমি দিয়ে দিচ্ছি আলু। সবগুলো আলুকে কিন্তু আমি দিয়ে দিলাম। সবগুলো সবজিকে কিন্তু আমি একসঙ্গে ভাজছি না, আলাদা আলাদা করে কিন্তু ভেজে নেব, কারণ সবগুলো সবজি কিন্তু ভাজতে একই সময় লাগে না, তার জন্য কিন্তু আমি প্রথম আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটাকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। আলুর একটা কাঁচা ভাব থাকে, সেটা কেটে যাওয়া পর্যন্ত কিন্তু ভেজে নেব। দুই থেকে তিন মিনিট মতন সময় ধরে ভেজে নেব, এর চাইতে বেশিক্ষণ কিন্তু ভাজবো না। আলুকে কিন্তু আমি দু মিনিট মতন সময় ধরে ভেজে নিয়েছি, আর কিন্তু এর চাইতে কড়া করে ভাজবো না। আলুর কাঁচা ভাবটা কেটে গেছে, সেরকম কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। ভালো করে কিন্তু আমি তেলটা ঝরিয়ে নিচ্ছি। এবার আমি ভেজে নেব বেগুন, তার জন্য বেগুন দিয়ে দিচ্ছি। বেগুনটাকেও কিন্তু আলুর মতন একইভাবে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। সবজিগুলোর যাতে কাঁচা ভাব না থাকে তার জন্য কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর ভেজে রান্না করলে তিতাটা খেতে ভালো হবে, তার জন্য কিন্তু সব সবজিগুলোকে প্রথমে আমি ভেজে নিচ্ছি। আর বেগুনগুলোর সঙ্গে কিন্তু আমি বরবটিটাকেও দিয়ে দিচ্ছি। কয়েকটা বরবটি আছে, তার জন্য কিন্তু আমি আলাদা করে ভাজছি না, বেগুনের সঙ্গে কিন্তু ভেজে নিচ্ছি। বরবটিগুলোকে দিয়ে দিয়েছি, একটু নেড়ে নেব। বেগুন আর বরবটিকেও কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি, এর চাইতে আর বেশি ভাজবো না। বেগুনটাকে কিন্তু কিছুক্ষণ ভাজার জন্য একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। বরবটি আর বেগুনটা কিন্তু আমার ভাজা হয়ে গেল। বেগুন আর বরবটি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব কাঁচকলা। কাঁচকলাগুলোকে কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। কাঁচকলা আর সজনে ডাঁটাকে কিন্তু আমি একসঙ্গে ভেজে নেব। এবার নেড়ে নেব। এগুলোকে কিন্তু আমি একইভাবে হালকা করে ভেজে নেব। কাঁচকলা আর সজনে ডাঁটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাত্র আমার উচ্ছে ভাজতে বাকি আছে, এবার দিয়ে দেব। উচ্ছেটা ভাজা হলে কিন্তু সবগুলো সবজি আমার ভাজা হয়ে যাবে। এবার এটাকে নেড়ে নেব।
উচ্ছেটাকেও কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। এবার আমি বড়িগুলোকেও ভেজে নেব। বড়িগুলোকে একটু লাল করে ভেজে নেব। বড়িগুলো কিন্তু লাল হয়ে গেছে, এর চাইতে আর লাল করবো না, তাহলে চুইয়ে যাবে। এবার এগুলোকে আমি তুলে নেব। সবজি ভাজবার পর যে তেলটা বেশি হয়েছিল ওই তেলে কিন্তু রান্না করব। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, কয়েকটা তেজপাতা আর দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। দশ সেকেন্ড মতন সময় ধরে ভেজে নেব। দশ সেকেন্ড মতন সময় ধরে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। কেটে রাখা পেঁয়াজ কিন্তু দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নেব। পেঁয়াজকে কিন্তু আমি নরম করে ভেজে নিয়েছি, এর চাইতে কিন্তু আমি লাল করে ভাজবো না। এবার আমি দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা আমি দিয়ে দিলাম। এবার আদা বাটাটাকেও ভেজে নেব। আদা ভাজবার খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরিয়েছে। আমার আদা পেঁয়াজ কিন্তু একদম ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দেবো। এবার একটু নেড়ে নেবো এক মিনিট মতন। দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, যে যেমন ঝাল পছন্দ করবেন সেরকম কিন্তু দেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার সবকিছুকে ভালো করে মিশিয়ে নেব। সবকিছুকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো অল্প করে জল। মশলাটা কষানোর জন্য অল্প করে আমি জল দিচ্ছি, খুব বেশি দেবো না, একদম অল্প করে কিন্তু আমি দিয়ে দিলাম। এবার মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে কিন্তু ভালো করে তেল বেরিয়ে গেছে। এভাবে ভালো করে যখন তেলটা বেরিয়ে যাবে তখনই বুঝতে হবে যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার একটু নেড়ে নেব। আর মশলা কষানোর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলোকে। সবগুলো সবজিকে কিন্তু আমি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নেব। সবজিগুলো যাতে মশলার সঙ্গে ভালো করে মিশে যায় তার জন্য একটু ভালো করে নেড়ে নিতে হবে।
মশলার সঙ্গে সবজিগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। যেহেতু আমি সবজিগুলোকে আগে থেকে ভেজে নিয়েছি তার জন্য আর বেশিক্ষণ কষাবো না। এবার আমি দিয়ে দিচ্ছি শাক, কেটে রাখা শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। আস্তে আস্তে করে নাড়বো, নাহলে কিন্তু শাকগুলো পড়ে যাবো। যেহেতু কোড়া ভর্তি হয়ে গেছে শাকগুলো দেওয়ার কারণে, তার জন্য আস্তে আস্তে করে কিন্তু একদম নেড়ে নেব। ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি শাকটাকে। এবার দিয়ে দেবো আমি ছোলা, কাঁচা ছোলাগুলোকে এবার দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। আমি যেভাবে রান্না করছি এইভাবে যদি তিতাটা আপনারা রান্না করেন খেতে কিন্তু খুব সুন্দর হবে। আর যদি আপনারা নিরামিষ দিনে রান্না করতে চান তাহলে শুধুমাত্র পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন, আর বাকি উপকরণগুলো দিলেই কিন্তু নিরামিষ রান্না হয়ে যাবে। ভালো করে কিন্তু সবকিছুকে আমি মিশিয়ে নিয়েছি। এবার তিন থেকে চার মিনিট মতন সময় ধরে কষিয়ে নেব। যেহেতু শাকের একটা কাঁচা ভাব থাকে তার জন্য আমি কষিয়ে নিচ্ছি। আর সবজিগুলোকে আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম, তার জন্য কিন্তু বেশিক্ষণ ধরে আমি কষাবো না। আর তিতাটাকে কষানোর সময় মাঝে মাঝে কিন্তু নেড়ে রাখবেন, নাহলে নিচে কিন্তু লেগে যাবে। প্রায় চার মিনিট মতন সময় ধরে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আর কিন্তু আমি কষাবো না, কষানো কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। জলটা আমি পরিমাণ মতন দেবো, তবে খুব বেশি দেবো না, যেহেতু তিতা রান্না করবো একদম ঘন হবে, তার জন্য অল্প করে দিয়ে দিচ্ছি। একদম অল্প করে কিন্তু আমি জল দিয়ে দিলাম। এবার এটাকে কিন্তু রান্না করে নেব। এবার আমি ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। নেড়ে নিয়েছি। এবার তরকারিটা আমি রান্না করে নেব। এবার দেখে নেব তিতাটা হয়েছে নাকি। যে জলটা দিয়েছিলাম একদম কিন্তু ঘন হয়ে গেছে, আলুগুলোও কিন্তু একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তিতার টেস্টটা আর একটু সুন্দর হওয়ার জন্য এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। অল্প করে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, এতে তিতাটা খেতে আরো সুন্দর হবে। এবার ভালো করে আমি মিশিয়ে নেব।
তিতা রান্না কিন্তু আমার হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম এভাবে যদি আপনারা রান্না করেন খেতে কিন্তু খুবই সুন্দর হবে।
তিতা তরকারি কিন্তু আমার একদম রান্না হয়ে গেছে, একদম অনুষ্ঠান বাড়ির মতন তিতা কিন্তু আমি রান্না করলাম। এভাবে যদি রান্না করেন খেতে কিন্তু খুবই সুন্দর হবে, অবশ্যই আপনারা বানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।